সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন প্রবাসীর করুণ ইতিহাস আপনারা জানলে বুঝতে পারবেন যে প্রবাসীদের সাথে কতটা নির্মম ব্যবহার বাংলাদেশ থেকে আসে। একজন প্রবাসীর শত্রু যখন তার নিজের আপন মা, শাশুড়ি, আপন শ্বশুর, আপন শালা সুমন্দি, আপন ভাই বোন হয়ে যায়, আপন সন্তান এবং স্ত্রী হয়ে যায়, তখন ওই প্রবাসী আল্লাহ তাআলার কাছে শুধু আর্তনাদ করে আর ফরিয়াদ করে যে এই পৃথিবীর জীবনটা আপনি স্বাচ্ছন্দ্যে কাটানোর সুযোগ করে দিন, আর পরকালে এদের থেকে আপনি বাঁচানোর জন্য আমল করার চেষ্টা যেন প্রবাসী করে যেতে পারে সেই তৌফিক দিন। একজন প্রবাসী বড় আশা করে বিবাহ করেছিল তার পছন্দের একটি মেয়েকে। তার জীবনের আশা ছিল তার যে সন্তানই আল্লাহ দিক, কন্যা সন্তান হোক অথবা পুত্র সন্তান, সে তার সন্তানদেরকে স্কুলে যে নিয়ম নীতিতে পড়ানো হয় ওই নিয়ম নীতিতে সে পড়াবে না। সে তার সন্তান দুটিকে বিনোদনের মাধ্যম দিয়ে এবং গুগলের মাধ্যম দিয়ে সুন্দরভাবে সুন্দর পরিবেশে বিভিন্ন স্পটে নিয়ে, বিভিন্ন জায়গাতে নিয়ে, বিভিন্ন স্থানে নিয়ে তাদেরকে কোরআনের যে মাহাত্ম্য সেটি শিক্ষা দিবে। তাহলে তাদের এই পৃথিবীতে চলতে কোনো ধরনের কষ্ট হবে না এবং তারা যদি কন্যা সন্তান হয় বিয়ের পরে ভালো মা হিসেবে তারা গড়বে, আর পুত্র সন্তান হলে নিজ জীবনকে সুন্দরভাবে গড়ে নেবে। এর জন্য প্রবাসীর বড় আশা ছিল তার সন্তানরা কোরআনের কি বলে যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবির উপরে নিজেদের জীবনকে ফুলফিল করবে। নিজেদের জীবনকে ফুলফিল করতে পারলে তারা জান্নাতের সুসংবাদ নিয়ে দুনিয়া থেকে চলে যেতে পারবে। এই প্রবাসী তার সন্তানদের শিক্ষা দিয়েছিল যে কোরআনের পাঁচটি দাবি থেকে যদি কোনোভাবেও তারা নিজেদের জীবনে ফুলফিল করতে যেয়ে পা পিছলে যায়, তাহলে তারা আর কখনো উঠতে পারবে না। আর কোরআনের পাঁচটি দাবির ভিতরে 1 নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের নিজস্ব ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। 5 নম্বর দাবি, কোরআনে তাবলিগ করতে হবে। এই প্রবাসী অনেক কষ্ট করে প্রবাস থেকে টাকা পয়সা খরচ করে তার সন্তানদের জন্য, তার স্ত্রীর জন্য। তার স্ত্রী, তার সন্তান, তারা সবাই জানে যে সন্তান বালেগ হওয়ার সাথে সাথে তাদেরকে এই প্রবাসী বিবাহ দিয়ে দিবে। এই কথাটি যখন তার শাশুড়ি, তার শ্বশুর, তার শালা সুমন্দি, তার সমাজের লোকেরা জানে, তখন শাশুড়ির কথা হলো আর তার স্ত্রীর কথা হলো যে আমরা সন্তানদের নাচ শিখাবো, আমরা সন্তানদের কোরআনের যদি শিক্ষা দিতেই হয় তাহলে ভাড়াটে মহিলা বা পুরুষ এনে তাদেরকে শিখাবো। কিন্তু যেভাবে প্রবাসী চাচ্ছে সেভাবে ওই নোংরা সমাজের কারণে পারেনি। শেষমেশ প্রবাসী সন্তান স্কুলে যায়। প্রবাসী যখন প্রবাস থেকে দেশে যায় তখন তাদেরকে বিভিন্ন বিনোদনের স্থানে নিয়ে যেয়ে সন্তানদেরকে শিক্ষা দেয় যে এইভাবে যদি চলা যায় তাহলে আল্লাহ রাজি হবে, এইভাবে চলা গেলে শয়তান এবং তাগুত আর ইবলিস হয়ে জীবন কাটাতে হবে। আর এইভাবে চলতে পারলে কোনোভাবেও কেউ পথভ্রষ্ট করতে পারবে না। এখন প্রবাসী যখন হেরে যায় তখন সন্তান দুটো প্রাইমারি স্কুলে যায়, আস্তে আস্তে বড় হয়। তাদেরকে বলা হয়েছে তোমরা বালেগ হওয়ার সাথে সাথে তোমাদের বিয়ে করতে হবে এবং তোমাদের কাজ কি বলে পড়াশোনা যা কিছু তোমরা চাও সব চালিয়ে নিতে পারবে, কিন্তু বিবাহ শর্ত বালেগ হওয়ার সাথে সাথে। কারণ বালেগ হওয়ার পূর্বে একটি ছেলে বা একটি মেয়ে যদি মারা যায় তাহলে সে জান্নাতে চলে যায়, তার কোনো ধরনের দোষ থাকে না। যেমন ধরুন ফিলিস্তিনের ছেলে মেয়েরা যারা মারা যাচ্ছে, ছোট ছোট শিশু দুনিয়াতে যেখানেই মারা যাচ্ছে সবাই জান্নাতে যাচ্ছে। এমনকি মুজিবুর রহমান সাহেবের ছেলে, যাকে আমরা শেখ রাসেল হিসেবে জানি, সেও একটি জান্নাতি শিশু। প্রবাসী যখন তার সন্তানদের বলে দিল যে দেখো, বালেগ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, একটি মানুষকে পরীক্ষা করার জন্য তাকে সেক্স শক্তি দিয়ে দেন। এই সেক্স শক্তির সাথে যদি মোকাবেলা করে কেউ যদি বিবাহ করতে পারে, তাহলে সে ধর্ষণ থেকে বাঁচবে, জিনা থেকে বাঁচবে, ব্যভিচার থেকে বাঁচবে, অ্যাসিড নিক্ষেপ থেকে বাঁচবে, এমনকি সে বখাটে ছেলেদের সাথে বেরিয়ে যাওয়া থেকে বাঁচবে, ক্লাসের ছেলে মেয়েদের একে অপরের সাথে মেলামেশার যে কুপ্রথা রয়েছে সেই প্রথা থেকে বাঁচবে। প্রবাসী শেষমেশ হেরে যায়, সন্তান দুটি বালেগ হয়। বালেগ হওয়ার পরে প্রাইমারি থেকেই সন্তানদের পিছনে বখাটেরা লেগে যায়। আবার হাই স্কুলে যাওয়ার পরে একটি সময় দেখা গেল সন্তান দুটি বাবার কথা না শোনার কারণে আর প্রবাসীর স্ত্রী ফেসবুক, ইউটিউব এবং গুগল নিয়ে ব্যস্ত থাকার কারণে সংসারে আস্তে আস্তে আগুন ধরে যায়। আর স্ত্রী এমন বেয়াদব যে প্রবাসীর কথা না শুনে সে তার মর্জি করে সে সময় দিতে থাকে এই মিডিয়ার সাথে, গুগলের সাথে, ফেসবুকের সাথে, ইউটিউবের সাথে, টিকটকের সাথে। ফাইনালে একদিন প্রবাসী যখন জানতে পারে তখন প্রবাসী বলে যে দেখো, দুই সমাজ থেকে তোমাকে একটু দূরে থাকতে হবে, স্বামীর সমাজ আর তোমার সমাজ। তাহলে কি হবে, তোমার মাথা কেউ নষ্ট করতে পারবে না, তুমি সন্তান দুটিকে স্কুলে নিয়ে যাবে, নিয়ে আসবে, কখনো কোনো সমস্যা হবে না। কিন্তু সেই স্ত্রী স্বামীর কথা না শোনার কারণে, প্রবাসীর কথা না শোনার কারণে আস্তে আস্তে প্রবাসীর ভাই বোন ষড়যন্ত্র করা শুরু করে। প্রবাসী অনেক কষ্ট করে প্রায় 50 লক্ষ টাকার কাছাকাছি খরচ করে বাড়ি করে। এখন সেই বাড়িটার উপরে প্রবাসীর আপন ভাই বোনদের নজর লেগে যায়। তারা চায় প্রবাসীর সন্তান দুটি যেন বিগড়ে যায়। তাই সন্তান দুটি ভালো নানা পায়নি, ভালো মামা পায়নি, ভালো মামি পায়নি, ভালো নানিও পায়নি, ভালো দাদিও পায়নি, ভালো চাচা এবং ফুফুও পায়নি। যার ফলে ভালো মাও না পাওয়ার কারণে সন্তান দুটি আস্তে আস্তে কোরআনের পথ থেকে পদচ্যুত হয়ে যায়। এই প্রবাসী যখন স্ত্রীকে বলে যে দেখো, এই দুই ফ্যামিলির সাথে তোমার সম্পর্ক একটু কম করো, কারণ তোমার নিজের বাবার দিকে যদি তুমি ঝোঁকো অথবা স্বামীর ভাই বোন এদের সাথে যদি তুমি সময় ব্যয় করো, তাহলে প্রবাসীর সন্তান দুটি বিগড়ে যাবে। কিন্তু প্রবাসীর স্ত্রী এতটাই প্রবাসীর কথা অগ্রাহ্য করে, যার ফলে একটি সময় এদের মাঝে বিচ্ছেদ হয়ে যায়। আর বিচ্ছেদ হওয়ার পরে প্রবাসী চিন্তা করে যে সন্তান দুটির বিবাহ শাদীও তো দিতে হবে, যার জন্য প্রবাসী আবার আল্লাহ তাআলার বিধান মতে স্ত্রীকে নিয়ে নেয়। এইভাবে প্রবাসী একটা সুন্দর বাড়ি করে দেওয়ার পরে সেই বাড়িতে আর স্ত্রী এবং সন্তান দুটি থাকতে পারে না। আস্তে আস্তে দলাদলি শুরু হয়ে যায় দুই ফ্যামিলির সাথে। এই প্রবাসীর যে বিহেভিয়ার সেটি নষ্ট করে দেয় তার স্ত্রী। আর স্ত্রী চায় প্রবাসীকে নিয়ে আলাদাভাবে জীবন কাটাতে, যাতে প্রবাসীর স্ত্রী তার শাশুড়ির সাথে দ্বন্দ্ব বাঁধায়, তার ভাই বোনদের সাথে দ্বন্দ্ব বাঁধায়। এবার চলে আসে সে তার বাবার বাড়ি। সেখানে আসার পরেও যে সুখে থাকছে তাও না, সেখানেও অনেক কথা তার শুনতে হয়। এইভাবে একজন প্রবাসী লক্ষ লক্ষ না কোটি টাকা দেওয়ার পরেও সে তার একটি স্ত্রী থেকে ভালো ব্যবহার না পাওয়ার কারণে সে বলে বসে, পৃথিবীতে সেই লেডি ডায়ানার মতো আমি যাকে ভালোবেসেছিলাম সে বাদে পৃথিবীর সবাই আমাকে ভালোবাসলো। তারপরে আপনারা সবাই জানেন লেডি ডায়ানার সাথে কি সব ঘটানো হলো, কত সব ঘটনা তার সাথে জুড়ে রয়েছে। এমনকি লন্ডন থেকে প্যারিস যাওয়ার পথেও তাকে দুনিয়া থেকে চিরবিদায় দিয়ে দেওয়া হয়। প্রবাসী যখন জানতে পারে যে এই সন্তান দুটি এবং এই স্ত্রী দিয়ে আর কোরআনের পথে রাখা সম্ভব না, তখন আল্লাহ তাআলার উপরে ছেড়ে দেয় এবং প্রবাসী এইভাবে আল্লাহ তাআলার কাছে আর্তনাদ করে, ফরিয়াদ করে। আর একদিন প্রবাসীর জায়গা জমির উপরে তার ভাই বোনেরা অবৈধভাবে কবজা করে নেয়। আর প্রবাসীর শাশুড়ি একদিন মৃত্যুবরণ করে। আর প্রবাসীর মা জীবিত থাকার পরেও সেই ভাই বোনেরা প্রবাসীর যত জায়গা জমি যা কিছু রয়েছে, ঘর বাড়ি, সেগুলি বিভিন্নভাবে পায়তারা করে কবজা করার চেষ্টা করে। আর স্ত্রী চলে যায় মায়ের দিকে, বাবার দিকে, বাবার বাড়ির পাশে সেখানে আস্তানা গাড়ে। আর সেখানে সে মনে করে সুখ পাবে। মূলত সেখানে ইন্ধনদাতা রয়েছে তার অনেকগুলি, তার বাবার বাড়ির লোকেরা, যারা কোনোভাবেও চায় না প্রবাসীর আসল বাড়িতে ফেরত যাক। এইভাবে প্রবাসী এতটাই আল্লাহ তাআলার কাছে আর্তনাদ করা শুরু করে যে আল্লাহ, এই পৃথিবীতে দুটি সন্তানের কাছে এবং একটি স্ত্রীর কাছে আর ভাই বোনদের কাছে, এমনকি এই সমাজের কাছে প্রবাসী হেরে যেয়ে প্রার্থনা করে পরকালে যেন কোনোভাবেও না হারতে হয়। তাই প্রবাসী এখন কোরআন নিয়ে ব্যস্ত থাকে, আল্লাহ তাআলার আয়াত নিয়ে ব্যস্ত থাকে, আর পৃথিবীবাসীকে এইভাবে তার জীবনের ইতিহাস তুলে ধরে। তো আপনারা যারা প্রবাসী ভাই বোন রয়েছেন, আপনাদের অনেকের সাথে এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। আপনাদের সকলকে আমি আমাকে যেভাবে বলে চলেছি আপনাদেরকেও বলবো, আমরা আমাদের আল্লাহ তাআলার দেওয়া যে বিধান, সেই বিধান মতে নিজেদের জীবনকে যদি পরিচালনা করে চলে যেতে পারি, এই দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ নিয়ে যেতে পারবো। মনে রাখবেন, কেউ আপনার আমার জন্য অপেক্ষায় থাকবে না। আপনি মারা যাওয়ার সাথে সাথে আপনাকে দাফন করে দেওয়া হবে, আর পৃথিবী পৃথিবীর গতিতে এগিয়ে যাচ্ছে। আপনি কতটুকু ভালো কাজ করে দুনিয়া থেকে বিদায় নিতে পারছেন, এইটাকে খেয়াল করতে হবে। আর কোরআনের পাঁচটি দাবি আপনাদের জীবনে যদি ফুলফিল না হয়, তাহলে দুনিয়া থেকে জাহান্নামের সুসংবাদ নিয়ে মরে যেতে হবে। আশা করি আপনারা একটু গবেষণা করবেন আল্লাহ তাআলার আয়াত নিয়ে, আর নিজেদের সন্তানেরা যখন বিগড়ে যাবে ওদেরকে ওদের রাস্তায় ছেড়ে দিবেন। স্ত্রী যখন আপনাকে অবজ্ঞা করবে তাকেও তার রাস্তায় ছেড়ে দিবেন। ভাই বোনেরা যদি আপনার থেকে লোভী হয়ে যায়, লোভ করতে করতে যদি আপনার সব কিছু লুটপাট করতে চায়, তাদেরকে আল্লাহ তাআলার হাতে ছেড়ে দিবেন। ইনশাআল্লাহ মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। একদিন এই পৃথিবীতে আমরা যারা প্রবাসী রয়েছি, আমাদের যত বিপদ আপদ রয়েছে, আমরা কোনো না কোনোভাবে আল্লাহ তাআলার কাছ থেকে উত্তম প্রতিদান পাব, যদি আমরা আল্লাহ তাআলার বিধান মতে নিজেদের ব্যক্তিত্বকে গড়ে নিতে পারি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।